হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস, আল্লাহ নবীর প্রাণ প্রিয় সাহাবী হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্ত নবীদের থেকে যখনই অঙ্গীকার নিলেন, আমার আপনার নবী কেমন, আমার আপনার নবী কেমন, আল্লাহ পাক সমস্ত কিছু বর্ণনা করে দিলেন। সমস্ত কিছু বর্ণনা করে সর্বপ্রথম আল্লাহ পাক সমস্ত নবীদের সম্মুখে বলেছিলেন, ও আমার বন্ধুগণেরা, ও আমার দোস্তগণেরা, আপনাদিগকেও আমি আল্লাহ পাক বানাতাম না যদি মুহাম্মদকে না বানাতাম। আমার বন্ধু হলেন পেয়ারা বন্ধু, মুহাম্মদকে যদি না তৈরি করতাম আপনাদিগকে নবুয়তের দায়িত্বটাও দিতাম না।
নবীদের কাছে কে বলছেন? আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এই মুহূর্তে নবীরা আল্লাহর কাছে বলেছিলেন, আল্লাহ এই মুহূর্তে যে সময় আমরা দুনিয়াতে থাকব ওই অবস্থাতে যদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা দুনিয়াতে আগমন ঘটান, আমরা তাকে নবী হিসাবে গ্রহণ করে নেব। জোরে বলবেন না? আমরা তাকে নবী হিসাবে গ্রহণ করে তার প্রতি ঈমান নিয়ে আসব। জোরে বলে। কেন? অন্য কোনো কারণে নয়, আমরা নবুয়তের দরওয়াজা পেয়েছি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উদ্দেশ্যে। জোরে বলে।
হযরত নবীকে জিজ্ঞাসা করা, আমার আপনার নবীকে জিজ্ঞাসা করা হলো, মাতা ওয়াজাদতু লাকান নবুওয়া ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি কবে থেকে নবুয়ত পেয়েছেন? হুজুর আপনি কবে থেকে নবুয়ত পেয়েছেন? আল্লাহ আপনাকে কবে নবী বানিয়েছেন? আল্লাহ আপনাকে কবে নবী বানিয়েছেন? قال رسول الله صلى الله عليه وسلم, আবার আপনার নবী নূর নবী হাবিবুল্লাহ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী আমার জবাব দিয়েছিলেন, ওয়া আদম বাইনার রূহি ওয়াল জাসাদি, আমি নবী হয়েছি তখন থেকে যখন থেকে হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের শরীর থেকে তার রূহটাকে আল্লাহ আলাদা রেখেছিলেন।
জোরে বলবেন না? তার মানে আদম আলাইহিস সালাম তখনও তৈরি হননি। আর একবার জোরে বলে, রূহ বডি কি ছিল? আলাদা ছিল। তখন থেকে আল্লাহ আমাকে নবী বানিয়েছেন। একটু জোরে হবে না?
তাহলে খোদ আল্লাহ নিজে মাহফিল করেছেন, আমরা করলে দোষ কোথায়? এই আমরা বেদাতি? হ্যাঁ, নবীর জন্য যদি কেউ বেদাতি বলে, খোদ আল্লাহ তো মাহফিল করেছেন, তাহলে বেদাতি তো আল্লাহকে বলতে হয়। একটু কথা বলবেন, একটু কথা বলেন। হ্যাঁ, মাহফিল তো একজনকে নিয়ে হয় না। এই আয়াতের তিনটে ব্যাখ্যা আছে, আয়াতের তিনটি লক্ষণ আছে। প্রথম নম্বরে আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্ত নবীদিগকে জমায়েত করে তিনি মজলিস করেছেন। দ্বিতীয় নম্বরে আমার নবীর মান মর্যাদা সমস্ত নবী অপেক্ষা আল্লাহ উত্তম করে দিয়েছেন। জোরে বলবেন না? তৃতীয় নম্বরে আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্ত উম্মাহার জন্য একটা বড় শিক্ষা দিয়ে গেছেন। জোরে বলবেন না? হ্যাঁ, তাহলে আমরা বেদাতি হলাম কি করে? যার জন্য সব কিছু জানাকে না তৈরি করলে আল্লাহ আমাদেরকে পৃথিবীর মুখ দেখাতেন না, দুনিয়ার এত নিয়ামত পেতাম না। তার জন্য মাহফিল করব। আমরা তো এই মাহফিলের জন্য নাচানাচি করি না। আমরা নবীর উদ্দেশ্যে যে মাহফিল হয় তার জন্য তো আমরা নাচানাচি করি না, আমরা ডিজে বার করে তার মিছিল বার করি না। আমরা ফুরফুরা শরীফের মুজাদ্দিদুজ জামান রহমাতুল্লাহ আলাইহি তিনি যে নীতি রীতির উপরে করে গেছেন সেটাই তো করি, আমরা অন্য কিছু তো করি না। এই করি? হ্যাঁ,
কোরআন শরীফে আল্লাহ কুল বিফাদিহি ওয়া রাহমাতিহি ফাবিযালিকা ফালইফরাহু হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। আল্লাহ নবীকে আল্লাহ বলেন, ও আমার বন্ধু, ও আমার দোস্ত, ও আমার পেয়ারা, কুল আপনি আপনার উম্মাত উম্মতি দিগকে জানিয়ে দেন, বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি, আল্লাহর অনুগ্রহের মাধ্যম দিয়ে, আল্লাহ এবং রহমতের মাধ্যম দিয়ে তোমরা প্রকাশ করো। জোরে বলে।
এই মুফাসসিরিন কারামেরা বলেছেন কুল বিফাদলিল্লাহ, এই ফদল, এই অনুগ্রহ হলো আল্লাহ পাকের নিয়ামত। জোরে বলেন। দুনিয়ায় বিবি বাচ্চা অনেক কিছু আছে না নাই? হ্যাঁ, আমরা ইনকাম করি না করি না? একটু কথা বলেন। এই করি না করি না? দুনিয়াতে বেঁচে আছি, সুস্থতা অসুস্থতা এটা নিয়ামত না নিয়ামত নয়? আল্লাহর নিয়ামত। অবি রহমাতিহি, এই রহমত হলেন, সমস্ত মুফাসসিরিন কারামেরা বলেছেন এই রহমত হলো নূর নবী হাবিবুল্লাহ। জোরে বলবেন না? এই নবী দুনিয়ার জন্য রহমত না রহমত নয়? হ্যাঁ, নবীকে না তৈরি করলে তো কিছু করতেন না, করতেন? হ্যাঁ, নবী তো রহমত, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। জোরে বলেন। আল্লাহ বিশ্ববাসীর জন্য আমার আপনার নবীকে রহমত করে পাঠিয়েছেন। জোরে বলেন। তাহলে নবী যদি রহমত হয়, সেই রহমতের জন্য আল্লাহ নিজে আনন্দ করতে বলেছেন। হুয়া খায়রুম।
মিম্মা ইয়াজমাউন, দুনিয়াতে যা কিছু উপার্জন তোমরা করো না কেন সেই সব কিছু অপেক্ষা এই রহমত হলো উত্তম। জোরে বলেন, সেই রহমতটাকে আমার আপনার নবী নূর নবী হাবিবুল্লাহ। জোরে বলেন সুবহানাল্লাহ। হ্যাঁ, আল্লাহ পাক রব্বুল আলামিন আমার আপনার নবীর ব্যাপারে, আমার আপনার নবীর মান, আমার আপনার নবীর মর্যাদাটাকে আল্লাহ বুলন্দ করে দিয়েছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ নিজে করেছে।
লাম্মা খালাকাল্লাহু আদামা, হাদিস শরীফের ভিতরে এসেছে হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন আল্লাহ পাক বানালেন, ও আলহামাহু, হযরত আদম আলাইহিস সালামের ভিতরে আল্লাহ পাক রূহ দিলেন। ও আলহামাহু, আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত নবী আদম আলাইহিস সালামকে আল্লাহ পাক সুন্দর গঠন করার পরে তাকে দেহের ভিতরে প্রাণটাকে ফুঁকে দিলেন। এমন আমার আপনার নবী নূর নবী হাবিবুল্লাহ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মান মর্যাদাটাকে হযরত আদম আলাইহিস সালাম থেকে আল্লাহ পাক উঁচু করার জন্য আল্লাহ পাক হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে ডাক দিলেন। কি বলে ডাক দিলেন? ইয়া আবা মুহাম্মদ। হযরত আদম আলাইহিস সালামকে আমার আল্লাহ পাক হযরত আদম আলাইহিস সালামকে আবা মুহাম্মদ তথা আবু মুহাম্মদ বলে ডাকলেন।
কি বলে ডাকলেন? কি বলে ডাকলেন? আবু মুহাম্মদ। কাকে ডাকলেন? আদম আলাইহিস সালাম। আবু মুহাম্মদ মানে মুহাম্মাদের পিতা। আবু মুহাম্মদ মানে মুহাম্মাদের পিতা। যেই আবু মুহাম্মদ বললেন, হযরত আদম আলাইহিস সালাম আল্লাহ পাককে প্রশ্ন করলেন, মা হাদা ইয়া রাব্বি কুন্নিয়তি আবা মুহাম্মদ, মা হাদা ইয়া রাব্বি কুন্নিয়তি আবা মুহাম্মদ। ও রব্বুল আলামিন আল্লাহ, আপনি আমাকে আবু মুহাম্মদ তথা মুহাম্মাদের পিতা কেন বললেন? কে প্রশ্ন করছে? একটু কথা বলেন, আমার জলসা বুঝতে পারছেন? এই আলোচনা বুঝে আসছে? প্রশ্ন আদম আলাইহিস সালাম কাকে করলেন? আল্লাহ পাক রব্বুল আলামিনকে।
আল্লাহ পাক বলেছিলেন, ও আদম ইরফা, ও আদম ইরফা রাসাক। হযরত আদম আলাইহিস সালামকে বললেন, ও আদম তুমি তোমার মাথাটাকে উত্তোলন করো। ফারাফা রাসাহু, হযরত আদম আলাইহিস সালাম আর দেরি না করে মাথাটাকে আসমানের দিকে তুললেন। ফারা।
মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি সুরাদিকিল আরশি। হযরত নবী আদম আলাইহিস সালাম মাথাটাকে তোলার সঙ্গে সঙ্গে আল্লাহ পাকের আরশের পর্দাতে আমার আপনার নবী নূর নবী হাবিবুল্লাহ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নূর মুবারকটা দেখতে পেলেন। জোরে বলেন,
কি দেখলেন? আমার আপনার নবীর নূর মোবারক আরশের পর্দাতে হযরত আদম আলাইহিস সালাম স্বচক্ষে দেখলেন। জোরে বলবেন না? মাহাযা ইয়া রাব্বি। আল্লাহ পাককে জিজ্ঞেস করলেন, হে আল্লাহ, এই যে দেখলাম এই নূরটা কার নূর? এই নূরটা কার নূর? আপনি যে আমাকে দেখালেন নূরটা কিসের?
নূর নবী নূর। ও আদম, এই যে নূরটা দেখলে, এই নূরটা অন্য কোনো নূর নয়, এই নূরটা হলো আপনার সন্তানদের মধ্যে একজন। ইসমুহু ফিস সামাই আহমদ। ও আদম, যে সন্তান তোমার একজন সন্তান নূর, সেই নূর নবী অন্য কেউ নয়, তার নামটা আমি আল্লাহ পাক আসমানে আহমদ হিসাবে রেখে দিয়েছি।
ও আদম, তোমার সন্তানের ভিতরে যে নবীর নূর, ওই নবীর নামটা ওফিল আরদি ওফিল আরদি মুহাম্মদ, আমি আল্লাহ পাক তার নামটা পৃথিবীতে মুহাম্মদ হিসাবে ছড়িয়ে দেব। এই জোরে হবে না? নবীর মান মর্যাদাটাকে কে বর্ণনা করছেন? আল্লাহ, অর্থাৎ আদম আলাইহিস সালাম। জোরে বলেন সুবহানাল্লাহ। হ্যাঁ, আমরা বর্ণনা করলে বেদাতি হয় কি করে? কথা বলে, আমরা বর্ণনা করলে পরে বেদাতি হই কি করে? শুধু যে আমরা করিনি তা নয়, এ আল্লাহ পাক রব্বুল আলামিন করেছেন। এবারে প্রশ্ন ঢুকছে কি, আরে খৈরুল কুরুনের জামানায় সাহাবীরা করেনি, তাবিরা করেনি, তাবা তাবেইনরা করেনি, আপনারা করেন কি করে? কি করছে? সাহাবীরা করেনি, তাবিরা করেনি, আপনারা পেলেন কোথায়? প্রশ্ন দেখছেন? আমার কথা কিছু বুঝতে বুঝে আসছে? মনে রাখতে হবে, আমার আপনার নবীকে সাহাবীরা প্রশ্ন করলেন। কি প্রশ্ন করলেন? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুনিয়াতে আসবার ব্যাপারে মাস নিয়ে কোনো ইখতিলাফ নাই।
কি নিয়ে? মাস নিয়ে কোনো ইখতিলাফ নাই, বার নিয়ে কোনো ইখতিলাফ নাই, দিন নিয়ে ইখতিলাফ আছে। কি নিয়ে? বসিরহাট আল্লামা হুজুর রহমাতুল্লাহ আলাইহি তিনি লিখছেন, আল্লাহ নবীর দুনিয়াতে আগমনের ব্যাপারে দিন নিয়ে, তারিখ নিয়ে যে মতভেদ রয়েছে, কেউ বলেছেন 2 তারিখ, কেউ বলেছেন 8 তারিখ, কেউ বলেছেন 10 তারিখ, কেউ বলেছেন 12 তারিখ। সর্বসম্মতিক্রমে সমস্ত মুআররিখিন, সমস্ত মুহাদ্দিসিন কারামেরা বলেছেন 12 তারিখ রাতে আল্লাহ নবী দুনিয়াতে আগমন ঘটিয়েছেন। জোরে বলেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাহাবীরা প্রশ্ন করলেন। কি প্রশ্ন করলেন?
সুইলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন সাওমিল ইসনাইন। আল্লাহ নবীকে সাহাবীরা প্রশ্ন করলেন, ইয়া আল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহ নবী, আপনি কেন সোমবারে করে রোজা রাখেন?
এই কিভাবে রোজা রাখার ব্যাপারে প্রশ্ন করলেন? সোমবারে নবী প্রতি সোমবারে রোজা রাখতেন। কি বারে? আমার কথা বুঝে আসছে? নবী প্রতি সোমবারে রোজা রাখতেন। সাহাবীরা প্রশ্ন করলেন, হুজুর আপনি কেন সোমবারে রোজা রাখেন? আন সাওমিল ইসনাইন।
আমি নবী সোমবার কোনো কারণে রোজা রাখি নাই। আমি নবী সোমবার আসলে পরে আমার আনন্দ হয়। আমি নবী সোমবার আসলে পরে আমার চেহারা মোবারকটা হাসি খুশি থাকে। আমি নবী সোমবার আসলে পরে আমার মনটা ভরে যায়। অন্য কোনো কারণে নয়, অন্য কোনো কারণে নয়। উলিত্তু ইয়াওমান, আমি নবী সোমবারে দুনিয়াতে আগমন করেছিলাম তাই। জোরে বলে,
একটু জোরে হবে না? আরে নবী নিজের জন্ম তারিখে, নিজের আগমনের দিনে নবী নিজে খুশি হয়ে রোজা রাখছেন। জোরে বলে, নবী যখন খুশি হয়ে রোজা রাখছেন, আমরা করলে দোষ কোথায়? তাই তো মুজাদ্দিদুজ জামান বলেন, নবীর আগমনের ব্যাপারে, নবীর আগমনের ব্যাপারে দোয়া, সবরেসানি, নবীর আলোচনা, রোজা রাখা, দান খায়রাত যে যা করবে সবকিছু নবীর দরবারে আল্লাহ পৌঁছে দেবেন। জোরে হবে না? কে পৌঁছাবেন? আল্লাহ পাক রব্বুল আলামিন পৌঁছে দেবেন। কোথায়? আমার নবীর দরবারে। শুধু কি করতে হবে? মুজাদ্দিদুজ জামান রহমাতুল্লাহ আলাইহি কখনো জাসনে জুলুস করেননি, মুজাদ্দিদুজ জামান করেননি, তাই আমরাও করি না, করি না।
আমরা
দেখেননি? নামাজ কালাম নেই, কিছু নেই, দেই দেই করে শুধু নবী দিবস যেদিন আসে, বিশেষ করে দেখা যায় এক শ্রেণীর মানুষকে ডিজে বাজিয়ে রাস্তায় নবীর পতাকা নিয়ে, সেই পতাকা লাস্টে ডাস্টবিনে পড়েছে। পড়েছে না পড়েনি? আমরা তার পক্ষে নয়, আমরা তার পক্ষে নয়। আমরা নবীর শানে কিছু আলোচনা, নবীর জন্য দোয়া সবরে শানে, এতে বিশ্বাসী। শেষে নবীর শাফাআত সুপারিশের আশাই করি। জোরে বলে, তাহলে নবী খুশি হয়েছেন না হননি? এবারে প্রশ্ন, সাহাবীরা করেননি, তাবেঈরা করেননি, আপনারা করছেন কি ব্যাপার? আপনারা করেছেন কি ব্যাপার? নাম্বার ওয়ান মনে রাখা দরকার, সাহাবী তাবেঈন করেননি, তার কারণ সাহাবীরা নবীকে সর্বদাই দেখতেন না, দেখতেন না? এই কথা বলেন, এই দেখতেন না, দেখতেন না? সাহাবীরা নবীকে সর্বদাই দেখতেন। যে মানুষটাকে সর্বদাই দেখতেন তাকে তো সর্বদাই সম্মান করতেন না, করতেন না? হ্যাঁ, সর্বদাই সম্মান করতেন। নবীর সম্মানের ব্যাপারে সাহাবীরা কখনো ঘাটতি দেননি। সাহাবীরা কখনো নবীর সম্মানের ব্যাপারে কখনোই বিন্দু পরিমাণ ত্রুটি করেনি। সাহাবীরা নবীর সম্মানের ব্যাপারে সর্বদাই ঝুঁকে পড়তেন। জোরে বলে, নবীকে না দেখলে থাকতে পারতেন না, নবীকে না দেখলে থাকতে পারতেন না।
আল্লাহ নবী সাহাবীদিগকে, সাহাবীরা সর্বদাই আমার এখানে পড়ে থাকলে পরে তোমাদের বিবি আছে, তোমাদের সন্তান আছে, যা চলে যাও, বিবি বাচ্চাদের জন্য ইনকাম করো বাবা, আর আমার দরবারে সবসময় পড়ে থেকো না বাবা, চলে যাও, চলে যাও, বেরিয়ে যাও, অন্বেষণ করো বাবা, চলে যাও। নবী সাহাবীদিগকে দেখতে পায় কারামেরা বেরিয়ে রুজি অন্বেষণ করতে কোন কোন সাহাবী কাজ করতে করতে how how করে কাঁদতেন, কোন কোন সাহাবী বাড়িতে গিয়ে how how করে কাঁদতেন। স্ত্রী সন্তানেরা জিজ্ঞাসা করেন, আপনি কেন কাঁদেন? আর কোন কথা নয়, কোন সাহাবী ওখান থেকে বেরিয়ে এসে আল্লাহ নবীর দরবারে এসে আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ। নবীর সাহাবী how how করে কাঁদতে লাগলেন। ও সাহাবী কেন কাঁদো, ও সাহাবী কেন কাঁদো বাবা, একটু বলো না কেন কাঁদো? সাহাবী কান্নার কারণটাকে একটু বলো না। সাহাবী কাজে কাঁচা খানা না দেখলে ইয়া হাবিবাল্লাহ, সব কিছু অপেক্ষা করে আমাকে মুখখানা দেখলে পরে আমাদের অন্তরটা মুহূর্তের ভিতরে শান্তিতে পরিপূর্ণ হয়ে যায়।
জোরে হবে না? নারায়ে তাকবীর। সাহাবীদের তো এইরকম অন্তর ছিল, নবীকে না দেখে থাকতে পারতেন না, ছুটে চলে আসতেন। কি আসতেন? ছুটে বেরিয়ে আসতেন, থাকতে পারতেন না, দৌড়ে বেরিয়ে পড়তেন। কোথায় নবী রয়েছে? নবীকে একটু দেখলে পরে অন্তরটা ঠান্ডা হয়ে যায়। জোরে হবে না? হ্যাঁ, তাই তো সাহাবীদের স্পেশাল কোনো দিনের প্রয়োজন হয়নি, স্পেশাল দিনের প্রয়োজন হয়নি, সর্বদাই সর্বক্ষণ সর্ব জায়গাতে সম্মান করতেন। জোরে বলে। এই আমরা শিক্ষককে সম্মান করি না করি না? একটু কথা বলেন, শিক্ষককে সম্মান করি না করি না? গ্রামের ইমাম সাহেবকে সম্মান করি না করি না? গ্রামের নেতা যারা রয়েছে তাদের সম্মান করি না করি না? হাজী সাহেব যারা রয়েছে সম্মান করি না করি না? হ্যাঁ, গ্রামের মুরব্বী যারা রয়েছে সম্মান করি না করি না? হ্যাঁ, গ্রামের এতগুলি মানুষকে যদি সম্মান করি, আর আমার নবী যারা এই সমস্ত সম্মানের সম্মানিত হয়েছে নবীর জন্য, আর নবীর জন্য সম্মান থাকতে পারে না? আল্লাহ ওদের থেকে আমাদের হেফাজত করেন, বলেন আল্লাহুম্মা আমিন। এই পিতামাতার সম্মানের জন্য সর্বদাই আমরা তো দেখি, তার স্পেশাল কোনো সময় লাগে? এই লাগে? গ্রামের ইমাম সাহেবকে সম্মান করব, তাতে কোনো স্পেশাল সময় লাগে? আমাদের নবী আমরা সর্বদা সম্মান করি, কিন্তু নবীকে তো দেখতে পাইনি, নবীকে দেখতে পাইনি। তাই রবিউল আউয়াল মাস আসলে পরে আমরা খুশি। এই খুশি হয়েছিলেন সর্বদা, আসমানও খুশি হয়েছিলেন, জমিন খুশি হয়েছিলেন, সমস্ত মাখলুক খুশিতে বাগে বাগ হয়ে গিয়েছিলেন। জোরে বলে। তাই তো আমরা খুশি হই না হই না? এক শ্রেণীর মানুষ খুশি হয় না, তারা নবীর এই রবিউল আউয়াল মাস আসলে পরে তাদের অন্তরটা বেদাতি বেদাতি বলে ভরে যায়, যায় না যায় না? হ্যাঁ, কিন্তু আমাদের নবী আমাদের মতো বলে মনে হয়? তারা এক শ্রেণীর মানুষ, তারা বলে নবী আমাদের বড় ভাই। কি বলেন? নবী আমাদের কি ভাই? আমাদের মতো মানুষ, আমাদের মতো বড় ভাই। নবী কথা বলেছেন, কুল ইন্নামা আনা বাশারুম মিসলুকুম, আমি তোমাদের মতো মানুষ। ইউহা ইলাইয়া, ইউহা ইলাইয়া, পার্থক্য হলো আমার কাছে ওহী আসে আর তোমাদের কাছে আসে না। এরা এই আয়াতের দিকে লক্ষ্য করে বলে নবী আমাদের মতো মানুষ। আমরা বলি বাশারিগত দিক দিয়ে নবী মানুষ, হাকিকাতে নবীর দেহটা আল্লাহ পাক নূর দিয়ে পরিপূর্ণ করে দিয়েছিলেন। এই জোরে বলবেন না? হযরত আদম আলাইহিস সালাম আসমানের, এই আসমানের যে পর্দায় কি দেখতে পেয়েছিলেন? হ্যাঁ, নবী পাকের নূর দেখতে পেয়েছিলেন না পাননি? একটু কথা বলেন, নবী পাকের নূর দেখতে পেয়েছিল না? তাহলে নবী পাকের যে নূর দেখতে পেয়েছে, আমার আপনার নবীকে আল্লাহ পাক নূরে পরিপূর্ণ করে দিয়েছিলেন। নবীর কোন ছায়া ছিল না, আল্লাহ পাক রব্বুল আলামিন নবীর কোন ছায়া দেননি। জোরে বলেন। তাহলে নবী আমাদের মতো? হ্যাঁ, নবী আমাদের মতো? হযরত শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ আলাইহি কে? যারা বেদাতি বেদাতি বলে না, যারা বেদাতি বেদাতি বলে তাদের মনে রাখা দরকার, শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ আলাইহি হলেন তাদের দাদু। আমরা যারা মুজাদ্দিদুজ জামান রহমাতুল্লাহ আলাইহি আমাদের দাদু হিসাবে, তো তাদের দাদু হিসাবে তারা হযরত শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ আলাইহি দাদুর স্থানে সম্মান করেন। কি করেন? দাদুর স্থানে সম্মান করেন। ভালো করে কথাটা বোঝেন। হযরত শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ আলাইহি কে জানেন? ভারতবর্ষের বুকে যারা আলেম আছেন, এই যারা হাদিস পড়েছেন, এই হাদিসের সনদ তথা আমার শিক্ষক তার শিক্ষক তার শিক্ষক যেতে যেতে হযরত শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী পর্যন্ত পৌঁছে যাবে। ইনি এইরকম বড় মাপের মানুষ। হযরত শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী ফয়জুল হারামাইন কিতাবের ভিতরে বলছেন, কি কিতাব? ফয়জুল হারামাইন। উনি বলছেন, নবীর আগমনের ব্যাপারে আমার আব্বাজান আমাদের বাড়িতে প্রতি বৎসরই মিলাদ মাহফিল করে থাকেন। জোরে বলবেন না? শুধু মিলাদ মাহফিল করেন না, আমার আব্বা বহু মানুষ দিগকে দাওয়াত দিয়ে মেহমানদারি করান। আরেকবার জোরে বলেন।
হযরত শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী বলেন, আমার আব্বা জান কোন একটা বছরে আমার আব্বা দেখতে আমার আব্বা জানের কাছে তেমন অর্থ ছিল না, আমার আব্বা জানের কাছে তেমন টাকা পয়সা ছিল না। প্রতি বছরে মানুষ দিয়ে মেহমানদারি করার, প্রতি বছরে মানুষ দিগকে মেহমানদারি করার, কিন্তু দেখতে পাওয়া গেল আমার আব্বা এমন একটা বছর পড়ে গেল যে বছরে আমার আব্বা জানের কাছে তেমন টাকা পয়সা নাই, তাই তিনি চিন্তিত হয়ে পড়লেন, বিচলিত হয়ে পড়লেন। এবছরে আমার আপনার নবীর দুনিয়াতে আগমনের মাসেতে তিনি কি করবেন, তেমন তো অর্থ নাই, একার পক্ষে তো সম্ভব না, মাহফিল করবেন কিনা তাই চিন্তিত হয়ে পড়লেন। আমার আব্বা জান দেখতে পাওয়া গেল বছরে আমার আব্বা জান আমার নবীর মহাব্বতে থাকতে পারলেন না, আমার আব্বা জান আমার নবীর মহাব্বত না, পেরে আমার আব্বা জান কিছু ছোলা কিনে নিয়ে আসলেন।
কি কিনলেন? ছোলা কিনলেন। সত্যি মানুষের কাছে সবসময় টাকা থাকে? হ্যাঁ, মানুষের কাছে সবসময় টাকা থাকে না। এখন আছে, তো পরোক্ষভাবে পরেই সেই টাকা হঠাৎ করে আবার শেষ, টাকা নেই, আবার পরের বছরে থাকে। তাহলে প্রতি বছর উনি খাওয়ান, মেহমানদারি করান মানুষ দিগকে আমার নবীর উদ্দেশ্যে, নবীর ভালোবাসায়, নবী পাকের কেবলমাত্র সাফাত সুপারিশের আশায়। কিসের আশায়? সাফাত সুপারিশের আশায়। এই যে সাফাত সুপারিশের আশায় তিনি মাহফিল করেন একটা বছর, তিনি পরিস্থিতি তেমন ভাবে নাই, তাই তিনি ছোলা কিনে আনলেন। কি কিনলেন? ছোলা নিয়ে আসলেন।
আমার আব্বা জান হযরত শাহ আব্দুর রহিম রহমাতুল্লাহ আলাইহিকে দেখলাম, আমার আব্বা জান ওই ছোলাগুলি ভিজিয়ে দিলেন। বাড়িতে যেমন মাহফিল করেন তেমন মাহফিল করলেন, মানুষ দিগকে দাওয়াত দিলেন। আমার আব্বা জান মানুষ দিগকে দাওয়াত দিয়ে বললেন, ও আমার ভক্ত মুরিদেরা, আপনাদিগকে প্রতি বছরে মেহমানদারি করায়, এবছরে আমার তেমন টাকা পয়সা না থাকায় আপনাদের জন্য এই মাহফিলের শেষে তাবারুকের ব্যবস্থা কিছু করতে পারলাম না, শেষেতে কেবলমাত্র আপনাদের জন্য ছোলা রেখেছি, এগুলি আপনারা একটু গ্রহণ করে বাড়িতে যাবেন।
দেখতে পাওয়া গেল মাহফিল শেষে ছোলা দিলেন, ছোলা দিয়ে মাহফিল শেষ করে রাত্রেতে শুয়ে পড়লেন। কি করলেন? রাত্রে শুয়ে পড়লেন।
হযরত আলাইহি রাত্রেতে ঘুমিয়ে এমন দিন দুনিয়ার বাদশা হাবিবুল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ সঙ্গে জিয়ারত হয়ে গেল, আল্লাহ নবীর সঙ্গে সাক্ষাৎ হয়ে গেল, সালাম দিলেন, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ। ওগো আল্লাহ নবী, আপনার সম্মুখে ছোলা কেন? আমার আপনার নবীকে উনি স্বপ্নে দেখছেন, নবী বসা অবস্থাতে রয়েছে, নবীর সম্মুখে কিছু ছোলা রয়েছে।
জোরে বলবেন না? আরেকটু জোরে।
হাবিবাল্লাহ, নবী আপনার সম্মুখে ছোলা কেন? আল্লাহ নবী জবাবে বলেছিলেন, ও আব্দুর রহিম, আপনি আমার জন্য মাহফিল করেন, প্রতি বছর আমার জন্য অনেক অর্থ খরচ করেন বাবা, আজকে আপনার কাছে তেমন টাকা ছিল না, আমি নবী আমার ভালোবাসায় তুমি থাকতে পারলে না বাবা, তুমি থাকতে না পেরে এই যে ছোলাগুলি নিয়ে এসেছো, ছোলাগুলি নিয়ে আমার জন্য মাহফিল করেছো, এই মাহফিলের এই ছোলার বিনিময় আমার আল্লাহ পাক এত খুশি হয়ে গিয়েছেন, তোমার সেই ছোলা আমার আল্লাহ পাক আমার সম্মুখে পৌঁছে দিয়েছেন। জোরে বলে।
আর একটু জোরে হবে না?